হ্যাঁ শালা ফোনে দেখলাম জু চাওলা, আর শালা কাছে এসে দেখছি পুরা কয়লা। এ ভাই মোবাইলে দেখলাম এভরিবডি, এখানে এসে দেখছি তো গোবরের ঝুড়ি। তুমি কি ভেবেছো করিনা কাপুর সাবানে অ্যাড দেয়, তাই বলে কি সাবানের সাথে করিনা কাপুর কেউ দেয়? এ ভাই
হ্যালো সোনা, কি করছো? খাওয়া দাওয়া করেছো? বলছি কি যে সোনা, একদিন দেখা করতে আসো। তুমি ছবিও পাঠাও না, শুধু মেসেঞ্জারে কথা হয়। একদিন সামনাসামনি দেখি। তুমি আসো একদিন দেখা করতে। সোনা এসো প্লিজ, আমার জন্য একবার এসো। ও রাজু ভাই চলো, মালার সাথে দেখা করে আসি।
হাট, কে রে? কার সঙ্গে না কার সঙ্গে প্রেম করছে, দাঁত দিয়ে হবে কি মেয়ে হবে সেটা বলাই মুশকিল।
কিছু বলো।
আমি যেতে পারবো না।
চলো রাজু ভাই।
সরে খামোকা তো বকছে ফালতু।
এ ভাই যাও না, আমি যাও না, যাও না ভাই, যাও না, যাও না।
এ ভাই চল, তোর হাতে পায়ে পড়ে বলছি, চ ভাই চ চ। তোর হাতে পায়ে ধরে বলছি চ চ, বাড়াই চ চ চ চ, তুই চ চ চ চ চ চ চ।
বুড়ি কি ছুরি হবে কি জানে, যদি ধরা পড়ে যায় তখন মান সম্মানটাই চলে যাবে।
আরে ধরা পড়বি না, চ না চ চ চ।
আমি ভাই যাবো না।
এ তোকে বলি যেতে, তুই বাড়ি যা।
এই থুয়া দাঁত নিও নি গি ফাতাবে। এ ভাই যাও না, যাও না, যাও না, যাও না।
এ যা তো, তোরা বাড়ি থেকে রেডি হয়ে আয়গা, দি আমু রেডি হয়ে আইবু, দি একসাথে যাবো।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যা।
তাড়াতাড়ি আইবি কিন্তু। যা যা টকর যা।
কিরে ভাই যদি বুড়ি হয় তুই যদি ধরা পড়ে যাস, আমরা দুজনে যে কোন দিক দিয়ে খুলে নেবো তুই খুঁজে পাবি নি। এমন ধারা সে যেইছে মনে হচ্ছে 6 মাসের পোয়া। চহাট বেশি ভাজিনি, চহাট।
এ চ চ চ,
এ ভাই আমরা তো চলে এলাম, ফোনটা করি দেখ।
দাঁড়া করছি। কত দূরে আছো? 2:45 বেজে গেল, এখনো আসলে না। ও ঠিক আছে চলে এসো, তা রাখছে। এ ভাই চলে এসেছে।
এ গুদা কি পটাতে কি কি পটিয়েছে কোনো ভরসা নাই। ভাই বুড়ি পটিয়েছে কি ছুরি পটিয়ে? এই ছুরা ওদা দেখ। ভাই তোকে আগেই বললাম বুড়ি কি ছুরি হবে কোনো ঠিক ঠিকানা নাই, তুই থাক এটা আমরা চললাম।
এ ভাই তুই যাইনি ভাই, তুই যাইনি, তুই বস ভাই, তুই যাইনি ভাই, যাইনি ভাই, তুই যাইনি ভাই। এ ভাই তো দেখ চলে যাইছি। এই ছোট এমন ধারা করছে, এমনি রোগা পাতলা মানুষ এক্ষুনি হাঁটা রাখাই মন যেতাম।
যা এই যাত্রা বেঁচে গেলে ফোন কর, ফোন কর।
দাঁড়া ফোনটা করছি।
Hello, আর কতক্ষণ লাগবে সোনা? এসো তাড়াতাড়ি, এখানে বসে আছি। হ্যাঁ, আমি সাদা গেঞ্জি গায়ে দিয়ে আছি। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলে এসো। ঠিক আছে, রাখছি। তা শালা, তোর নিচার খারাপ। আমার মালকে আমি ফোন করলাম, আমার মালিক উকিলের মতন সুর, আর তুই এমন একজনকে দেখালে, রঙেও নেই আবার ঢঙেও নেই।
উড়ি শালা, I am তো অবাক।
এক্সকিউজ মি, এখানে ডিরাম কে আছে?
আমি আমি
শালার ভাব দেখো, দেখতে ডিপ জল, আসলে শাকিল খানের মতন পোজ নিয়েছি দেখো।
এ ভাই, এ তুই এখানে বস, আমার মালকে আমি ওই দিক থেকে ঘুরে আসি। চলো শোনা।
গুদায় এমন ধারা মাল পটিয়েছে, পুরো মনে হলো আকাশ থেকে নেমে আইলু।
এ ভাই এ, ওদের দুজনকে দেখে আমার সহ্য হয়েছে না।
চ আমরা বাড়ি গিয়ে ফেসবুক ডাউনলোড করবো, দিয়ে আমরাও মাল পটাবো। ঠিক আছে ভাই চ। ও থাক, ওরা ঘুরুক। এ ভাই ঢগলা, শোন শোন শোন, তোর সাথে কিছু কথা আছে। বস ভাই বস, ভালো করে বস। আরে ভাই, ফেসবুকে কালকে রাতে একটা মাল পটিয়েছি। তাই নাকি? আরে হ্যাঁ রে ভাই, ওর একটা বান্ধবী আছে, তোর জন্য দেখেছি। আমি দিলাম নাকি যে বন্ধুদের জন্য ভাববো না। এ ভাই ছবিটা দেখা দেখা, এটা দেখ ভাই, এদা এইটা আমার মাল, এদা এদা এইটা, আর এদা এইটা তোর জন্য দেখেছি। এ ভাই আমার খুব পছন্দ, তুই ফোন লাগা ফোন লাগা, কালকে বিকালে দেখা করতে যাবো। ঠিক আছে দাঁড়া, আমি ফোনটা লাগাই। হ্যালো, হ্যাঁ শোনা, তুমি যে তোমার বান্ধবীর কথাটা বললি না, আমার বন্ধুর বিশাল পছন্দ। হ্যাঁ হ্যাঁ, তোমার বান্ধবীর নাম্বারটা দাও, আমার বন্ধু কথা বলবে। আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে দেখা করো ও বিদ্যানগর ব্রিজ যায়, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ওই বিদ্যানগর ব্রিজ যায়, তোমাদের বাড়ির পাশে বলি বললাম। ঠিক আছে তাহলে রাখছি। ভাই হয়ে গিয়েছে, চ। ডিরাম একা পড়তে পারে নাকি, আমরাও পারি, চ চ। আমার নাম মনা, ঠিক আছে বন্ধু।
আরে বন্ধু,
এই ব্রিজটার জন্যই তো বললাম, চ ওই দিক পানে দেখি গাই। ঠিক আছে চ। এ ব্রিজ তো কাউকে দেখতে পাচ্ছি নি, চ না দেখি গাই না। ঠিক আছে চ সামনে পানে।
এ ওরা কারা? ওরা নাই, অন্য কেউ। চ।
অন্য কেউ নাই, আমরা।
তোমরাই? হ্যাঁ। শালা ফোনে দেখলাম জু চাওলা, আর শালা কাছে আসলে দেখছি পুরা কয়লা। তোরা আমাদের সাথে চিটারি করছিস।
তুমি কি ভেবেছো করিনা কাপুর সাবানে অ্যাড দেয়, তাই বলে কি সাবানের সাথে করিনা কাপুর কেউ দেয়?
এ ভাই, মোবাইলে দেখলাম এভরিবডি, এখানে এসে দেখছি তো গোবরের ঝুড়ি।
তোমার সাথে আমার ফোনে কথা হইল।
No, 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 no.
এ ভাই, আমারটা তো আবার তালি মারছে।
চলো শোনা।